আসসালামু আলাইকুম, welcome to Zulia's kitchen. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আজকে আমি দেখাবো জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার রেসিপি। আশা করি রেসিপিটা ভালো লাগবে। এখানে আমি নিয়েছি পাঁচফোড়ন, নিয়েছি গোটা জিরা এবং শুকনা মরিচ। এগুলোকে আমি টেলে নিচ্ছি। মশলাগুলোকে আমি আগে রেডি করে রাখলে কাজটা সহজ হবে। এটাকে আমি হালকা একটু টেলে নিচ্ছি। যারা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। এটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি একটু ঠান্ডা করে এটাকে গুঁড়া করে নিব। আপনারা চাইলে শিলপাটায়ও করে নিতে পারেন। গুঁড়া করা হয়ে গেছে। এখন আমি এখানে জলপাই দিয়েছি। জলপাইগুলোকে কিন্তু আমি অফ ক্যামেরায় ভালো করে ধুয়ে একদম পানিটাকে শুকিয়ে নিয়েছি, কোনো প্রকার পানি থাকতে পারবে না। দিয়ে দিচ্ছি আমি এখানে সাদা ভিনেগার বা সিরকা, যে যেটাই বলেন, প্রায় 1 কাপের মতো আমি দিয়েছি। আর আমি জলপাই নিয়েছি 2 কেজির মতো। আমি এই ভিনেগার দিয়েই এটাকে সিদ্ধ করে নিব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া এবং 1 চা চামচের মতো মরিচ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনারা চেক করে পরেও দিতে পারবেন। এখন এগুলোকে আমি সিদ্ধ করে নিচ্ছি। আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে এই জলপাইগুলোকে সিদ্ধ করে নিতে হবে। এটা সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না। আবারও বলে দিচ্ছি, কোনো প্রকার পানি থাকতে পারবে না। যেহেতু আমরা এটাকে রৌদে দিব না, সেজন্য পানি না থাকাটাই ভালো। এটা দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা যদি রোদে শুকিয়ে আচারটা তৈরি করতে চান সেক্ষেত্রে অল্প ভিনেগার দিলেও হবে। এটা আমি ঠান্ডা করে নিব। ফিরে আসব ঠান্ডা হওয়ার পরে। ফিরে আসছি ঠান্ডা হওয়ার পরে। এখন আমি বিচিগুলোকে ছাড়িয়ে নিব। এখানে আপনারা চাইলে বিচি রাখতেও পারেন এবং ফেলেও দিতে পারেন। আমি 4 ভাগের 1 ভাগ, মানে হালকা পাতলা কিছু বিচি রাখবো, বাকিটা ফেলে দিব। বিচি ছাড়ানো শেষে এখন আমি এখানে প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো। দিয়ে দিচ্ছি রসুন, তারপরে তেজপাতা এবং শুকনা মরিচ, এগুলোকে আমি হালকা একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি এখানে রসুন বাটা এবং আদা বাটা, এটাকে একটু ভেজে নিচ্ছি, তাহলে সুন্দর একটা গন্ধ আসবে। দিয়ে দিচ্ছি আমি বিচি ছাড়ানো যে ম্যাশ করে রেখেছিলাম জলপাই, সেই জলপাই দিয়ে দিচ্ছি। এখন আমি মিডিয়াম আঁচে রেখে চুলাটাকে ভালো করে জলপাইটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। এটা আপনারা ভাত, তারপরে রুটি, পরোটা, খিচুড়ি, পোলাও এর সাথে খেতে পারেন, যারা আচার খেতে পছন্দ করেন। এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। আসলে মিষ্টিটা যে যার পছন্দ মতো দিবেন, তাই আমি পরিমাণটা বলে দিলাম না। যে যেমন মিষ্টি রাখতে চান সেই অনুসারে চিনিটা দিবেন। দিয়ে দিচ্ছি আমি যেই মশলাটা গুঁড়া করে রেখেছিলাম সেই মশলা। এখন আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে আমি চুলার আঁচটাকে একবারে লো করে এটাকে চুলার উপরে রেখে দিব এবং মাঝে মাঝে কিন্তু আমি নেড়ে চেড়ে আচারটা তৈরি করে নিব। এটা কিন্তু নেড়ে চেড়ে রাখতে হবে, নয়তো নিচে লেগে যাবে। আপনারা চাইলে রুটি ভাজার যে তাওয়া থাকে সেটাও দিয়ে দিতে পারেন এটার নিচে। অল্প আছে একদম আমি আচারটাকে তৈরি করে নিলাম। ফিরে আসব ঠান্ডা হওয়ার পরে। ফিরে আসছি ঠান্ডা হওয়ার পরে। এখন যে কোনো এয়ার টাইট বক্স বা জারে ভরে আপনারা এটাকে সংগ্রহ করতে পারবেন। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।